এবছরে আর কি শামুকের উৎপাদনটাই বেশি, একটু রেটটা একটু কম। প্রতিদিন আমাদের এখানে এখন বর্তমানে 400 450 বস্তা ডেলিভারি হচ্ছে প্রতিদিন।
শামুক খাওয়ালে হাঁসের কি কি উপকার হয়?
শামুক খাওয়ালে মনে করেন ডিমের প্রোটিনটা ভালো হয়, ডিমটা বড় হয়। বাংলাদেশে যতগুলো খামারে সব খামারই পাবে শামুক। খবির ভাইয়ের ভিডিও দেখে যদি কোনো লোক বলে ভাই আমি খবির ভাইয়ের ভিডিও দেখে ফোন দিছি, প্রতি গাড়িতে 2 থেকে 3 বস্তা ফ্রি দেবো আমি।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি আরও একবার চলন বিলে। যেমন একটি প্রবাদ রয়েছে, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। যদিও এই এলাকাটি বন্যায় প্লাবিত, কিন্তু যারা হাঁস খামার করছেন তাদের জন্য কিন্তু এই উপযুক্ত সময়। অর্থাৎ সবচেয়ে কম মূল্যের খাবার খাইয়ে হাঁসকে লালন পালন করা এখনই উপযুক্ত সময়। যারা ভাবছেন বন্যার পানিতে সমস্ত জায়গা প্লাবিত হয়ে গেছে, ডুবে গেছে, তারা হাঁসকে কিভাবে সহজলভ্য খাবার খাওয়াবেন এবং সেই সাথে কিভাবে হাঁসকে গ্রোথ ঠিক রাখবেন এবং ডিমের পার্সেন্ট ঠিক রাখবেন, সব মিলিয়ে হাঁস কিভাবে ভালো থাকবে, যারা এইগুলোই ভাবছেন সেই সকল খামারিদের জন্যই এই প্রবাদটি। অর্থাৎ যদিও বন্যার পানিতে এলাকা প্লাবিত বা আপনারা খামারকে আবদ্ধ করে দিয়েছেন, আপনাদের জন্য রয়েছে একটি সুখবর। অর্থাৎ এই বন্যাকালীন সময়ে শামুক যে পরিমাণে পাওয়া যাচ্ছে এই চলন বিলে, ২০২৪ সালে সবচাইতে কম মূল্যে শামুক বিক্রয় করছেন স্থানীয় একজন শামুক বিক্রেতা আব্দুল কাদের রিন্টু ভাই। আমরা এই রিন্টু ভাইকে দিয়েই আজকের প্রোগ্রাম সাজিয়েছি। এই শামুক খাওয়ালে আপনার খামারে কি কি উপকারিতা হতে পারে, সে সাথে হাঁসের ডিমের পার্সেন্ট কেমন হতে পারে এবং আবদ্ধ অবস্থায় যারা খাবার কিনতে হিমশিম খাচ্ছেন তারা কিভাবে এই শামুক সংগ্রহ করে খামারের খরচ কমানোর পাশাপাশি হাঁসকে সুনির্দিষ্ট ডিম উৎপাদনে সচল রাখতে পারেন। তো আর দেরি করে চলুন, আমার পাশে বসে আছে আজকের যিনি উদ্যোক্তা আব্দুল কাদের রিন্টু ভাই, ওনার সাথে কথা বলি। রিন্টু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো রিন্টু ভাই কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। জি
এই পাশে একটু কথা বলি। তো রিন্টু ভাই, ২০২৪ সালে কেমন শামুকের উৎপাদন হচ্ছে?
ইনশাল্লাহ খুব ভালো উৎপাদন হচ্ছে আজকে, খুবই ভালো।
খুবই ভালো। আপনি কি শামুক ধরা শুরু করেছেন?
জি, শামুক ধরা শুরু করেছি।
শুরু করেছেন। আচ্ছা রিন্টু ভাই, এই শামুক খাওয়ালে হাঁসের কি কি উপকার হয় এটা একটু আমাকে প্রথমে বলেন।
শামুক খাওয়ালে মনে করেন ডিমের প্রোটিনটা ভালো হয়, ডিমটা বড় হয়। আর শামুকের সবচাইতে হলো ভিটামিন বেশি। বাঙালি খাদ্য ভাত আর হাঁসের খাদ্য হলো শামুক, শ্যাওলা।
আমি শুনলাম যে এই ২৪ সালে সবচাইতে কম মূল্যে শামুক বিক্রয় করছেন আপনি, সেটা আসলে কিভাবে সম্ভব?
জি জি, সম্ভব আর কি। এবছরে আর কি শামুকের উৎপাদনটাই বেশি, একটু রেটটা একটু কম।
রেটটা একটু কম, মানে প্রতিটা খামারে ভালো পাবে।
জি, সবাই প্রতিটা বাংলাদেশে যতগুলো খামারে সব খামারই পাবে শামুক।
আচ্ছা, আপনার স্থানীয় কোনো খামার আছে কি যেখানে আপনি শামুক প্রদান করেন? আমরা একটু সেই খামারে আজকে একবারে সরাসরি গিয়ে দেখতে চাই।
আমি আমার এলাকাতে বেশ কয়েকগুলো খামার আছে, কিছুগুলো খামার আছে, সেই খামারগুলোতে শামুক দেই। আমার পাশে একটা খামার আছে, চলেন খামারে তাই দেখাই।
এই খামারে কি ডিম আছে?
ডিম আছে সাড়ে, জি জি জি, প্রতিদিন আমি শামুক দেই।
ডিমের হাঁস। প্রতিদিনই কি আপনি শামুক দেন? তাই তো?
জি
এখন তো সকালবেলা মনে হয় ডিম সহই তাহলে পাওয়া যাবে।
অবশ্যই ডিম সবাই পাওয়া যায়। চলেন ডিম তো মনে হয় এখনও তোলে নাই, চলেন গেলেই দেখা যাবে।
আচ্ছা চলেন যাই এদিকে না।
চলেন যাই, ওকে এদিকে আসেন। খবর ভাই দেখেন, এটাই সেই খামার। এই খামারে প্রতিদিনই আমি শামুক দেই।
আচ্ছা আচ্ছা, প্রতিদিনই দেন?
হ্যাঁ, সকালবেলা দেন শামুকে ডিমই তোলে নাই, হাঁসের ডিম উঠাই নেই।
ডিম উঠায় নাই না? এখানে কতগুলো হাঁস আছে?
এখানে 750 হাঁস আছে।
750। আচ্ছা চলেন দেখি।
জি চলেন।
তো এখানে দেন তাহলে না?
হ্যাঁ, এখানে এই খামারে শামুক দিই।
এই শামুক দিচ্ছে দেখছি।
জি জি, খাইতে দিতে শামুক।
বাপরে, হাঁসের দেখেন কিভাবে আছে।
হ্যাঁ, হাঁস দেখেন কিভাবে শামুক খায়, এটা নিজেই দেখতে পাচ্ছেন হাঁস কিভাবে শামুক খায় দেখেন।
হুম হুম হুম, শামুকও তো খুব ভালো মাশাআল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ, ভালো শামুক মানে সেই শামুক।
হ্যাঁ,
এবার চলন বিলের নতুন শামুক, এটা নতুন শামুক, খুব চাহিদা
নতুন শামুক খুব চাহিদা মনে হয় না? রিন্টু ভাই সেই কিন্তু খাচ্ছে শামুকগুলো, মানে চলন বিলের একবারে তাজা এবং নতুন শামুক।
অবশ্যই। হ্যাঁ, তাজা তরতাজা শামুক খাচ্ছে হাঁসে।
এই খামারে প্রতিদিন কত বস্তা দেন?
এই খামারে প্রতিদিন 13 বস্তা দেওয়া হয়, 13 বস্তা।
প্রতিদিন 13 বস্তা। হাঁস কতগুলো আছে?
হাঁস আছে 750 হাঁস, কিন্তু 2 দিনে শামুক দেওয়া হয়।
দুই দিনে শামুক দেওয়া হয়। আচ্ছা, এটা কার খামার মূলত?
এটা সাইদ ভাইয়ের খামার,
সাইদ ভাই। এটা কি আপনার পার্শ্ববর্তী এলাকা?
আমার পার্শ্ববর্তী গ্রামের আমার ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে প্রতিনিয়ত আপনিই শামুক দেন?
জি, ডিম আছে, আপনার ঘরে চলেন ডিম দেখতে পারবেন, সমস্যা নেই।
এখানে ডিম আছে দেখলাম, ঘরে ডিম। চলেন আমরা একটু ডিমও দেখি।
সকালবেলা দেন ডিম তোলেই নেই।
রিন্টু ভাই, ও সেই ডিম হয়েছে দেখতেছি,
এ দেখেন শামুক খাওয়ালে ডিমগুলো কত বড় বড় হয়, আকারটা অনেক বড়, শামুকের ভিটামিন অনেক।
মানে আকারটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, তাহলে এই খামারে প্রতিদিন আপনি শামুক দেন না?
জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে এখানে বলছিলেন কতগুলো হাঁস আছে?
এখানে 750 হাঁস আছে।
750 হাঁস। দর্শক বন্ধুরা, আসলে শামুক খাওয়ালে ডিম কত বড় হয় এবং খামারে কত ভালো ডিম হয় সেটার প্রমাণ কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই বন্যাকালীন সময়ে একেবারে স্বল্প মূল্যের খাবার কিন্তু শামুক। এবং রিন্টু ভাই কিন্তু প্রতিদিনই এই খামারে উনি শামুক দিয়ে থাকেন। তো রিন্টু ভাই, এই যে এইভাবে যখন আপনারা শামুক সব জায়গায় দিয়ে থাকেন, তাই না?
জি জি জি,
এই শামুকগুলো একটু ধরেন কিভাবে, এটা আমরা একটু আজকে দেখব।
আচ্ছা চলেন দেখা যাবে, সমস্যা নেই।
এই বিলিতে ধরেন।
আমাদের চলন বিলের মাঝখানে আপনি গেলে দেখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চলেন যাই একটু দেখবো, তারপর আমরা ঘুরে এসে সবকিছু বিস্তারিত আলোচনা করবো, তাই তো?
ওকে ওকে, সমস্যা নেই।
ওকে বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি রিন্টু ভাইয়ের সাথে একেবারে বিলের মাঝখানে। এখানে রিন্টু ভাই কিন্তু জাল ফেলছে। রিন্টু ভাই, এটাই তো শামুকের জাল?
জি জি, এটাই শামুকের জাল।
আচ্ছা, এখন ফেলা হচ্ছে।
জি জি,
আচ্ছা, ওনারা কতক্ষণ যাবত ধরছে শামুক?
ওরা সকাল থেকে শুরু করছে।
সকাল থেকে। মানে ওই নৌকাতে শামুক আছে না?
জি জি, ওই নৌকাটা আছে, পিছের নৌকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও 3-4টা নৌকা দেখছি না?
জি জি
আচ্ছা, এই যে চলে গেল জাল।
জি জি,
আচ্ছা, দেখবো আমরা কিভাবে উঠাই এটা। ওকে,
এই কিছুক্ষণ টানার পর, 10 মিনিট টানার পর তুলে দেখতে পারবেন।
তারপরে উঠা।
হ্যাঁ,
কিন্তু ভাই তাহলে এখন তোলা হচ্ছে তাই না?
জি, জাল তোলা হচ্ছে,
আচ্ছা, কি শামুক উঠবে তো?
অবশ্যই উঠবে শামুক, আশা করছি শামুক উঠবে।
আশা করছেন? আচ্ছা, এই জালটা কতখানি আছে?
60-62 হাত আছে।
60 থেকে 62 হাত।
জি,
একটা না তাও কতগুলো শামুক ওঠে
এখন বর্তমানে প্রথম প্রথম তো 10 কেজি 12 কেজি এরকম হবে, আর পরে বেশি উঠতে পারো।
এরকম? তো অনেক পরিশ্রম করতে হয় আপনাদের।
পরিশ্রম তো অনেক পরিশ্রম করতে হয়।
আচ্ছা রিন্টু ভাই, এই জালটা আসলে কিভাবে প্রস্তুত করেন আপনারা? এই যে উঠছে শামুক তাই না? এই যে, ও এই যে অনেক শামুক কিন্তু উঠছে।
জি জি, শামুক করছি।
আচ্ছা, এই জাল টানতে আসলে আপনাদের কত লোক লাগে? এখানে কিন্তু অনেক লোক দেখছি, 2-3টা নৌকা, তারপরে
একটা নৌকায় তিনজন মানুষ লাগে, দুজন জাল টানে আর একজন নৌকা লাগে।
আচ্ছা, এবছরে শামুকের পরিমাণ কেমন দেখতে পাচ্ছেন আপনারা?
এবছর শামুকের পরিমাণ মোটামুটি ভালোই দেখা যাচ্ছে।
অনেক বেশি, প্রতিবারের চেয়ে এবার অনেক বেশি।
জি জি, প্রতিবারের সাথে অনেক বেশি।
তাহলে কি এবার দাম কমবে না বাড়বে?
আশা করি দাম কমার কথা, কিন্তু দাম কমবে না। কি লাগে এখন বর্তমান খরচ বেশি। এবছরের দাম যতই হোক প্রতিটা খামারই শামুক পাবে, আশা করি প্রতিটা খামারই শামুক পাবে আল্লাহ দিলে বেশি।
মানে বেশি উৎপাদনের ক্ষেত্রে মানে
হ্যাঁ, এবার অন্য অন্য বছর থেকে এবার উৎপাদন বেশি, এই কারণে মনে করেন প্রতিটা খামারই শামুক পাবে আল্লাহ দিলে, প্রতিটাই পাবে।
বেশি প্রতিটা খামারই পাবে। আচ্ছা আচ্ছা, এবার কি বাইরে থেকে বেশি শামুক নিচ্ছে, অর্থাৎ আপনার নিজ জেলা বাদে সব জেলা থেকে বেশি শামুক নিচ্ছে, তাই তো?
জি জি
দর্শক বন্ধুরা, এতক্ষণে কিন্তু পুরো প্রক্রিয়াটাই আপনাদেরকে দেখিয়েছি, কিভাবে রিন্টু ভাইয়ের কাছে আসলাম এবং সেখান থেকে হাঁস খামারে কিভাবে দেখালাম যে কিভাবে শামুক খাওয়ায়, সেই সাথে শামুক কিভাবে ওনারা ধরেন অর্থাৎ সংগ্রহ করেন সেটাও কিন্তু দেখিয়েছি। এবার একটু আপনারা কিভাবে এই শামুকটা পেতে পারেন এবং শামুকের আরও কিছু প্রক্রিয়া আছে কিনা সেটা জানবো। রিন্টু ভাই, আমরা তো অনেক কিছু দেখলাম, প্রায় সবগুলো কিছু দেখলাম।
জি
এবার একটু জানতে চাই যে এই যে প্রক্রিয়াগুলো দেখালেন, আসলে এরপরেও কোনো শামুকের পরিষ্কারের বিষয়টা কিছু থাকে কিনা?
জি জি, আছে, পরিষ্কারের বিষয় আছে।
এই
নৌকা থেকে যখন তোলা হয়, তোলা হওয়ার পরে মনে করেন ক্যারেট বা ডালি দিয়ে ধোয়া হয়, ধোয়ার পরে প্যাকেট হয়, ওই প্যাকেট করার পরে গাড়িতে লোড হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে আরো একটা ধাপে এটা পরিষ্কৃত হয়।
জি জি, দুইটা ধাপে পরিষ্কার হবে।
রিন্টু ভাই, ওয়েটটা দেন কিভাবে বা কত কেজি করে দিচ্ছেন?
ওয়েটটা আমরা এখান থেকে মাপ দিয়ে দিই 45 কেজি, 45 কেজির মাপ দিয়ে দিই এখান থেকে। রাস্তায় যায় মনে করেন পানি টানি ঝুরিয়া 2-4 4 কিলো 5 কিলো কমতি হয়।
আচ্ছা, আমরা ধরে নিলাম 40 কেজি একজন খামারি পায়।
40, অবশ্যই 40 কেজি পাবে।
আচ্ছা, এই 40 কেজি শামুকে আসলে কি কি হচ্ছে, মানে ক্যারিং খরচা কার, তারপরে কেমন দাম হচ্ছে, এইটা বিষয়ে একটু যদি বলেন।
অনেক আছে মনে করেন 10 বস্তা 20 বস্তা নেয়, তাদের ক্যারিং খরচটা আমার মধ্যে নিয়েই গাড়িটা মিল করে দিই। আর যদি কেউ বলে আমি একটা গাড়ি একাই নেবো, তাহলে মনে করেন ক্যারিং খরচটা বলি যে ভাই 5টা গাড়ি ভাড়া ঠিক করে যেটা কম হয় সেটাই তারই দিয়ে দিই আমি।
আচ্ছা, মানে পাঁচটা গাড়ি আপনারা দেখেন, দেখে যেটা কম সর্বমূল্যে হয় সেটা আপনারা দেন।
জি,
এমন কি কোনো কাস্টমার আছে যে যারা গাড়ি ওনারা নিয়ে আসে,
আসে গাড়ি নিয়ে অনেক লোক আসে। যেমন দেখলেন বরিশালে যে গাড়িটা আসছে, এরা গাড়ি নিয়ে আসছে।
মানে এই যে গাড়িটা লোড হচ্ছে,
যে গাড়িটা লোড হচ্ছে এই গাড়িটা বরিশালের, এরা বরিশালেরই।
এই গাড়িটা বরিশালের। আচ্ছা, ওনারা বরিশাল থেকে আসছে এই মালটা নেওয়ার জন্য।
জি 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 জি, ওখানে 70 বস্তা যাচ্ছে আর কি।
ওনারা কত বস্তা নিচ্ছে? 70 বস্তা।
জি,
আচ্ছা, এই যে আপনার এখানে দেখালেন যে কিছু আপনার বন্ধুর খামার বললেন যে এটাতে আছে হচ্ছে 750 পিস, সেখানে প্রতিদিন 13 বস্তা করে খাবার যাচ্ছে।
750 হাঁস, 13 বস্তা খাবার যাচ্ছে।
আচ্ছা, আর এই 70 ব্যাগ খাবার নিয়ে সে কতগুলো হাঁসকে কতদিন খাওয়াবে তাহলে?
এখানে তার 1000 উপরে 1100 হাঁস আছে তার।
তাহলে তো তার 1000 হাঁস থাকতে হবে, 1100 হাঁস।
জি জি, তার 1100 হাঁস আছে।
রিন্টু ভাই, এই যে সংরক্ষণের যে একটা বিষয় থাকে, আমি ওইখানে কিন্তু আপনার বন্ধুর খামার দেখলাম যে কিছু বস্তায় শামুক ভরে ছায়ারত জায়গায় রাখা আছে।
জি,
আসলে এটা কেন রাখছেন বা এইভাবে কি সংরক্ষণ করা যায় কিনা?
এখানে 2 দিনের শামুক দেওয়া হয়েছে, একদিনে খাওয়া হয়েছে আর একদিনের শামুক বস্তার মুখ খুলে সেমায় রাখা হয়েছে।
মানে ছায়ারত জায়গায় রাখা থাকলে, বস্তায় রাখলে কোনো সমস্যা না, মানে একদিন রাখা যায়।
জি জি, তাহলে শামুকটা ভালো থাকে না, একদিন দুই দিন রাখা যায়।
আচ্ছা, আপনাদের পরামর্শ কি, একজন খামারি যখন শামুক সংরক্ষণ করে সেক্ষেত্রে তাদের কি পরামর্শ দিয়ে থাকেন যে কতদিন পর্যন্ত এই শামুকটি স্থায়ী হয়?
আমরা বলি যে একদিন দুই দিন তিন দিন এরা সেমাই জায়গায় মুখ খুলে দেওয়া অথবা মাটিতে ঢাইলা রাখিয়া যদি রাখা যায় সেমা জায়গাতে সকাল বিকাল পানি দিলে রাখা যায়, 2-4 দিন রাখা যায়, রেখে খাওয়ানো যায়।
আচ্ছা, এই যে 45 কেজি শামুক আপনারা দিচ্ছেন, অর্থাৎ কাস্টমার পাচ্ছে 40 কেজি।
40 কেজি।
2024 সালে এটার দাম কেমন নিচ্ছেন আপনারা?
2024 সালে বর্তমানে ঘটনা হলো যে কাঁচামালের বাজার ওঠা নামা, বাজারের কোনো ঠাঁই নেই। এটা বাজারটা যখন যে বাজার হতাম সে বাজারে চলতে হয়।
অর্থাৎ সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা সম্পূর্ণ রেট বলে দেন, বা পৌঁছানো রেট কত বা এখানকার রেট কত এরকম বলে দেন।
জি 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 জি,
রিন্টু ভাই যখন শামুক সংরক্ষণ করছিলেন বলছিলেন যে এই বছরে শামুক সব খামারই পাবে, তো সেক্ষেত্রে কি রকম শামুক পাচ্ছেন এবং প্রতিদিন কত বস্তা শামুক ডেলিভারি করছেন?
অবশ্যই। প্রতিদিন আমাদের এখানে এখন বর্তমানে 400 450 বস্তা ডেলিভারি হচ্ছে প্রতিদিন।
আচ্ছা,
এগুলা মনে হয় বাংলাদেশ সব প্রান্তে যায় থাকে।
এটা শুধু আপনি 400 থেকে 450 বস্তা দিচ্ছেন,
আমারই 400 450 বস্তা ডেলিভারি হচ্ছে আল্লাহ দিলে, সারা বাংলাদেশ, অল বাংলাদেশে এলাকাগুলো সব বাংলা, আমার এলাকার আশেপাশে যেগুলো খামার আছে তাদের সহ
সারা বাংলাদেশ করছে, আর এলাকারগুলোর সহ এটা সব সহ 450 বস্তা আপনি প্রতিদিন সকাল বিকাল ডেলিভারি করছেন।
ডেলিভারি হচ্ছে, ডেলিভারি হয়। জি জি,
আচ্ছা, এই যে নৌকা দিয়ে যে যখন ধরেন, এদের আসলে কেমন পারিশ্রমিক বা কেমন খরচ হয়, তাদের কি কিছু লাভ থাকে? এটাই
সব মিলে আমরা অনেক ভালো আছি আর কি।
রিন্টু ভাই, অনেক কথাই শুনলাম, এবার একটু শেষের দিকে কথা বলবো যে যদি খবির ভাইয়ের রেফারেন্স বা খবির ভাইয়ের কথা অনুযায়ী যদি কেউ আপনাকে বুকিং করে বা কেউ শামুক সংরক্ষণ করতে চায়, তো সেক্ষেত্রে আপনার পক্ষে থেকে কি থাকবে?
জি,
স্পেশালি তো অবশ্যই কিছু থাকবে। দর্শক আপনারা কিন্তু অবশ্যই আমার সামনে আছেন এবং অবশ্যই আমার সাথে থাকবেন। দেখি রিন্টু ভাই কি বলে, বলেন।
খবির ভাইয়ের ভিডিও দেখে যদি কোনো লোক বলে ভাই আমি খবির ভাইয়ের ভিডিও দেখে ফোন দিছি, প্রতি গাড়িতে 2 থেকে 3 বস্তা ফ্রি দেবো আমি।
দিবেন তো?
অবশ্যই
অনেক ধন্যবাদ রিন্টু ভাই। দর্শক বন্ধুরা বা খামারি ভাইয়েরা, আমি চেষ্টা করেছি আপনাদের জন্য কিছু একটা করে যাওয়ার জন্য। তবে যারা শামুক সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই রিন্টু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং রিন্টু ভাইকে আমার নাম বলবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখান থেকে কিছু হলেও ছাড় পাবেন এবং অবশ্যই ফ্রি কিন্তু পাবেন 2 থেকে 3 বস্তা। তো রিন্টু ভাই সব মিলে ভালো থাকবেন এবং অবশ্যই খামারিদের পাশে থাকবেন এবং খুব ভালো করে যত্ন সহকারে শামুকগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই ইনশাল্লাহ।